প্রেগনেন্সি ডায়াবেটিস বা জিডিএম অথবা ডায়াবেটিক রোগী যদি প্রেগনেন্ট হন, এই সমস্যাটা এখন অনেক কমন হয়ে যাচ্ছে। আর বিশেষ করে যাদের আগে থেকে পিসিওএস থাকে, ওবেসিটি থাকে বা আগে থেকে ডায়াবেটিস আছে, বেশি বয়সে বাচ্চা নিচ্ছেন, তাদের ক্ষেত্রে এখন এটা খুবই কমন। তো ডায়াবেটিস প্রেগনেন্সি একটি হাই রিস্ক প্রেগনেন্সি এবং এটাকে আমাদের প্রথম থেকেই খুব সিরিয়াসলি নিতে হবে। যাদের হচ্ছে ফ্যামিলি হিস্ট্রি বা বাবা মা ডায়াবেটিস আছে, বেশি ওজন বা আগের বাচ্চাটা মারা গেছে বা আগেও ডায়াবেটিসের কারণে বিভিন্ন অ্যাবর্শন হয়েছে, বাচ্চার পেরিনেটাল ডেথ হয়েছে বা সাম এরকম যাই সমস্যা থাকুক, তাদের ক্ষেত্রে গর্ভাবস্থার হওয়ার সাথে সাথেই ডায়াবেটিস ভালোভাবে স্ক্রিনিং করতে হবে। এবং এক্ষেত্রে ওজিটিটি মানে গ্লুকোজ খেয়ে তারপর যেই টেস্টটা করতে হয় সেটার মাধ্যমে ডায়াবেটিস ডায়াগনোসিস করতে হবে। এখন যদি ডায়াবেটিস হয়ে যায় তাহলে একটা ভালোভাবে এডুকেশন দরকার যে সে কিভাবে নিজের ডায়াবেটিস বা ব্লাড সুগার কন্ট্রোল করবে। সেক্ষেত্রে তাকে ৫ বার খেতে হবে, দীর্ঘ সময় না খেয়ে থাকা যাবে না, সকাল বিকাল হালকা হাঁটতে পারে এবং চিনি জাতীয় খাবার খাওয়া যাবে না এবং ভাত, আলু এগুলো একটু কম খেতে হবে। এবং আমরা একজন ডায়াবেটিক বিশেষজ্ঞের, হরমোন বিশেষজ্ঞের সাথে তাকে কথা বলতে পাঠাবো। সেক্ষেত্রে আমরা ডায়েটিশিয়ানের কাছেও পাঠাতে পারি। আর উনাকে সেলফ গ্লুকোজ মনিটরিং শেখাতে হবে, বিশেষ করে সপ্তাহে ৩ দিন পর পর দুবার বা তিনবার করে তাকে নিজের ব্লাড সুগারটা দেখতে হবে ৪টা স্যাম্পলে খালি পেটে, আর প্রত্যেকবার খাবার ২ ঘন্টা পরে, ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার। আর প্রথমে আমরা সাধারণত ডায়েট কন্ট্রোলের মাধ্যমে ডায়াবেটিসটা কন্ট্রোল করার চেষ্টা করি। যদি এক্ষেত্রে আমরা সফল না হই, তখন কিছু পেশেন্টের ক্ষেত্রে, খুব স্পেসিফিক্যালি কিছু পেশেন্টের ক্ষেত্রে যাদের পিসিও আছে তাদের ক্ষেত্রে অনেক সময় ডায়াবেটিক ড্রাগ যেমন মেটফর্মিন শুধুমাত্র ফার্স্ট ট্রাইমাস্টার বা সেকেন্ড ট্রাইমাস্টার ইউজ করা যেতে পারে। সবসময়ই হচ্ছে ইনসুলিন প্রেফারেবল। সব থেকে ভালো হয় যদি শর্ট অ্যাক্টিং ইনসুলিন ব্যবহার করা হয়, তাহলে সব থেকে ভালো ডায়াবেটিস কন্ট্রোল করা সম্ভব। আর একান্ত যদি তা না সম্ভব হয় তাহলে মিক্সড যেটা, সেটাও ব্যবহার করা যেতে পারে। আর ডায়াবেটিক্সের টার্গেট কন্ট্রোল হচ্ছে খালি পেটে ৬-এর মধ্যে থাকতে হবে আর ভরা পেটে ৭-এর মধ্যে থাকতে হবে। এবং ডায়াবেটিস প্রেগনেন্সিতে খুব মনিটরিং এর প্রয়োজন হয়। নিজের সেলফ মনিটরিং ছাড়াও ঘন ঘন রক্ত পরীক্ষার মাধ্যমে আমরা মনিটরিং করব। আর বাচ্চার মনিটরিংটাও খুব ইম্পর্টেন্ট। অ্যানোমালি স্ক্যান বা বাচ্চার গঠনগত কোনো ত্রুটি হয়েছে কিনা এটা খুবই ইম্পর্টেন্ট। কারণ পেরিকনসেপশনাল পিরিয়ডে যদি ডায়াবেটিস থাকে সেক্ষেত্রে বাচ্চার গঠনগত ত্রুটি হওয়ার খুব সম্ভাবনা থাকে। এক্ষেত্রে অ্যাবর্শন রেটও অনেক বেশি হয় ডায়াবেটিক প্রেগনেন্সির ক্ষেত্রে। তারপর বারবার ইউরিন ইনফেকশন বা ভ্যাজাইনাল ইনফেকশন হয়ে পানি ভেঙে যাওয়ারও সম্ভাবনা থাকে। প্রিটার্ম বাচ্চার হওয়ার যেমন সম্ভাবনা আছে, তেমনি বাচ্চার ওজন অতিরিক্ত বেশি হয়ে যেতে পারে অথবা বাচ্চা ছোট হতে পারে। বাচ্চার হওয়ার সময় সিজার লাগতে পারে বেশি, অথবা যদি নর্মাল ডেলিভারি ট্রাই করা যায় সেক্ষেত্রে বাচ্চার ওজন বেশি হওয়ার কারণে যে বাচ্চার শ্বাসকষ্ট হতে পারে অথবা বাচ্চা ডেলিভারির সময় আটকে যেতে পারে, অথবা বাচ্চা হওয়ার পর তার এনআইসিইউ লাগার সম্ভাবনা বেশি। ডায়াবেটিক প্রেগনেন্সি মনিটরিং করার জন্য আলট্রাসোনোগ্রাফির ক্ষেত্রে আমরা ডপলারও করব এবং বায়োফিজিক্যাল প্রোফাইল করতে পারি অথবা সিটিজি করে বাচ্চা ভালো আছে কিনা এটা মনিটরিং করতে পারি। ডায়াবেটিক প্রেগনেন্সি হলেই যে তার সিজার লাগবে এরকম না। যদি সবকিছু ঠিক থাকে, বাচ্চার ওজন ঠিক থাকে, আগে সিজার না থাকে, তাহলে সে নর্মাল ট্রাই করতে পারে। কিন্তু ইনসুলিন সহ যে ডায়াবেটিসগুলো যদি একদমই আনকন্ট্রোল থাকে বা পানি বেশি হয়ে যায়, সেসব ক্ষেত্রে সিজার লাগতে পারে। তবে ডায়াবেটিক প্রেগনেন্সি আমরা কখনো ডেট ক্রস করব না। আর ডায়াবেটিক প্রেগনেন্সি আমরা যখন ডিল করব তখন অবশ্যই ডেলিভারির সময় নর্মালি হোক আর সিজারই হোক শিশু বিশেষজ্ঞ থাকতে হবে।